আপনার মোবাইল ফোন হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে অনেকে জানেন না কিভাবে থানায় জিডি করতে হয়। সঠিক নিয়ম না জানার কারণে পরে অনেক ঝামেলায় পড়তে হয়। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে মোবাইল হারানোর জিডি লিখতে হয় এবং একটি সহজ ফরম্যাটও আপনাদের সামনে তুলে ধরবো, যা অনুসরণ করলে খুব সহজেই আপনি থানায় জিডি করতে পারবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। তো মোবাইল হারানোর জিডি লেখার জন্য প্রথমে আপনি এখানে লিখবেন বরাবর। আপনারা চাইলে উপরে তারিখ দিতে পারেন, তো আমি সাজেস্ট করবো তারিখ না দেওয়াই ভালো, কেননা আপনি যখন সিগনেচার দেবেন তখন সিগনেচারের ক্ষেত্রে তারিখটা বসিয়ে দিতে পারবেন। এক্ষেত্রে একদিন কিংবা দুই দিন পরেও আপনি এই জিডিটা কিন্তু থানায় জমা দিতে পারবেন। তো এখানে প্রথমে লিখবেন বরাবর, এরপর দেখুন অফিসার ইনচার্জ, এরপরে আপনার থানার নাম উল্লেখ করবেন, তারপরে আপনার জেলাটা উল্লেখ করবেন, তারপর বিষয় কি, অবশ্যই এটা হবে সাধারণ ডায়েরি প্রসঙ্গে, অর্থাৎ আপনি কিন্তু এখানে কোনো বাদী বা আসামি নেই যার নাম আপনি এখানে সিলেক্ট করতে পারেন, এই জন্য অবশ্যই এটা কি সাধারণ ডায়েরি হবে। এরপরে দেখুন জনাব যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আমি, এখানে আপনার নাম লিখবেন, তারপর পিতার নাম লিখবেন, গ্রাম লিখবেন, ডাকঘর, উপজেলা এবং জেলা, এই তিনটা এখানে লিখে তারপরে কি লিখবেন, একজন স্থায়ী বাসিন্দা আপনার নিকট সশরীরে উপস্থিত হয়ে লিখিতভাবে সাধারণ ডায়েরি দায়ের করিতেছি যে গত 10/12/25 তারিখে এখানে স্থানের নাম উল্লেখ করতে হবে, যাওয়ার পথে আমার ব্যাগে বা পকেটে রক্ষিত মোবাইল ফোনটি হারিয়ে যায়। এখানে আপনার ফোনের মডেল লিখবেন, IMEI number দুইটা আছে, দুইটা এখানে উল্লেখ করে দেবেন। আর এখানে IMEI আমি বাংলায় লিখেছি, আপনারা এটা অবশ্যই IMEI ইংরেজিতে লিখবেন এই কথাটা। এরপর আপনার যদি কোনো সিম থাকে সেখানে সিম নাম্বারটা বসিয়ে দেবেন, ফোনের কালারটা দিয়ে দেবেন। এরপর লিখবেন যা আশেপাশে সন্ধান করার পরেও খুঁজিয়ে পাওয়া যায় নাই, এমন অবস্থায় অন্য কোনো উপায় না পেয়ে আপনার নিকট উপস্থিত হয়ে সাধারণ ডায়েরি দায়ের করলাম। জাস্ট এটা নর্মাল, একদম নর্মাল হয়ে এটা লিখে পরে অতএব মহোদয়ের নিকট আমার আকুল আবেদন এই যে উপরোক্ত বিষয়টি আপনার তদন্ত কেন্দ্রে নথিভুক্ত করিতে আপনার একান্ত মর্জি হয়। যখন আপনার পুরো ফরম্যাটটা লেখা হয়ে যাবে তারপর নিচে ডান পাশে লিখবেন নিবেদক, আপনার নাম, এখানে আপনার সিগনেচার দেবেন। এই যে এই সিগনেচারের ক্ষেত্রে আপনার তারিখটা উল্লেখ করতে পারেন, আবার আপনি চাইলে এখানে বাম পাশেও তারিখ দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার নাম দিয়ে তারপর লাস্টে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবেন। তাহলে হবে কি, পরবর্তী আপনার ফোনটি যখন তারা উদ্ধার করবে তখন আপনাকে কন্ট্যাক্ট নাম্বারে তারা ফোন দেবে। এটা পূরণ করা হয়ে গেলে আপনি দুই কপি প্রিন্ট করে নেবেন, এক কপি আপনার কাছে রাখবেন এবং এক কপি আপনার নিকটস্থ থানায় জমা দেবেন। তো এভাবে আপনারা যদি ট্রাই করেন তাহলে খুব সহজে কিন্তু আপনার মোবাইল ফোনটি আপনারা উদ্ধার করতে পারবেন। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের মূলত ভিডিও। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। আর এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।